আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকেও আপনাদের মাঝে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে মোটরসাইকেল গাড়ি যারা চালাইতে পারে তারা এই গাড়িগুলো চালাইতে পারবে কিনা। অবশ্যই চালাতে পারবেন। মোটরসাইকেলের তুলনায় এই গাড়িগুলো চালানো আরও সহজ, কারণ মোটরসাইকেল দুই চাকার গাড়ি, এটাতে আপনার ডাইনে বামে পড়ে যাওয়ার রিস্ক থাকে, কিন্তু এটা তিন চাকার গাড়ি, এটাতে তেমন রিস্ক থাকে না। প্রিয় দর্শক, আমাদের এই গাড়িগুলো সম্পূর্ণই মোটরসাইকেলের ফিচার, তাই আপনারা এই গাড়ির সকল সার্ভিসিংয়ের কাজ মোটরসাইকেলের গ্যারেজ থেকে করাতে পারবেন। প্রিয় দর্শক, ইজি বাইকের তুলনায় খুবই স্বল্প দামে স্বল্প মূল্যে আমাদের কাছে পাচ্ছেন ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। বর্তমানে একটি পুরাতন ইজিবাইক কিনতে গেলেও প্রায় দেড় লাখ টাকা লাগে। তারপরে প্রতি মাসে বিদ্যুৎ বিল দিতে হয় এবং বাৎসরিক ব্যাটারি চেঞ্জ করতে গেলে অনেক টাকা ব্যয়বহুল হয়। তারপরেও একবার ব্যাটারি চার্জ দিলে আপনারা আশি কিলো থেকে একশো বিশ কিলোমিটার চালাইতে পারবেন। তারপরেও আস্তে আস্তে ব্যাটারি যখন ড্যামেজ হবে তখন আরও কম যাবে, এবং যদি লোডশেডিং বা যে কোনো কারণে যদি কোনো দিন চার্জ না দিতে পারেন তাহলে আপনার পরের দিন গাড়ি চালানো বন্ধ থাকে। এটা সম্পূর্ণ আপনাকে বিদ্যুতের উপরে নির্ভরশীল হয়ে থাকতে হবে এবং অনেক টাকাই ব্যয়বহুল সেই তুলনায়। কিন্তু আমাদের এই গাড়িগুলো নিলে আপনাদেরকে বিদ্যুতের উপরে নির্ভরশীল হয়ে থাকতে হবে না। ড্রাইভার সহ আট সিটের গাড়িগুলো এক লিটার তেলে চল্লিশ কিলো এবং ড্রাইভার সহ নয় সিটের গাড়িগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম এবং এই গাড়িগুলোর গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যেতে সক্ষম। আমাদের এই প্রতিটি গাড়ি আপনারা সেলফ এবং কিক দুইভাবে স্টার্ট দিতে পারবেন। আমাদের প্রতিটি গাড়িতেই আপনারা ওয়ারিংয়ের সমস্ত মালামাল আমরা নতুন দিয়ে থাকি এবং নতুনভাবে ওয়ারিং করে থাকি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের প্রতিটি গাড়ির বডি কিন্তু খুবই নিউ কন্ডিশন এবং খুবই সুন্দরভাবে সাজানো এবং গোছানো। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি গাড়ির পেছনের চাকাতে আমরা ইজি বাইকের চাকা এবং ইজি বাইকের টায়ার টিউব ব্যবহার করি। এছাড়াও আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি ওয়েল্ডিংয়ের মাধ্যমে খুব সুন্দর ডিজাইনের চাকাও আমরা ব্যবহার করে থাকি। আর সামনের চাকাতে আমরা মোটরসাইকেলের চাকা অথবা আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি স্টারিং শেপের চাকাও ব্যবহার করে থাকি। আর প্রতিটি পেছনের চাকায় পাঁচটি করে পাতি দিয়ে একটি করে পাতি সেট এবং মোটরসাইকেলের পেছনের ডাম্পার আমরা ব্যবহার করে থাকি, যার কারণে এই গাড়িগুলো খুব একটা বেশি ঝাঁকি লাগে না। আর প্রতিটি গাড়ির মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএসের গ্রিল বানানো থাকে। প্রিয় দর্শক, স্বল্প দামে স্বল্প মূল্যে ভালো মানের গাড়ি নিতে হলে অবশ্যই এই গাড়িগুলো যারা এ টু জেড কাজ করে এমন প্রস্তুতকারকের কাছ থেকে নেবেন, কোনো ইউটিউবারের কাছ থেকে নয়। আমরাই প্রথম সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে স্বল্প দামে স্বল্প মূল্যে ভালো মানের গাড়িগুলো দিয়ে থাকি। আমরা বিগত পাঁচ বছর ধরে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় অনলাইনে কুরিয়ারের মাধ্যমে এই গাড়িগুলো দিয়ে আসতেছি।
আমরা আগে ইউটিউবারের মাধ্যমে গাড়ি বিক্রি করতাম, কিন্তু ইউটিউবারকে গাড়ি প্রতি একটা কমিশন দেওয়া লাগতো। কিন্তু এখন আমরা নিজেরাই ইউটিউব চ্যানেল খুলছি, যার কারণে এখন কোনো ইউটিউবারকে কমিশন দিতে হয় না। তাই আমরা স্বল্প মূল্যে স্বল্প দামে ভালো মানের গাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। স্বল্প দামে স্বল্প মূল্যে যারা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।